আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো অসাধারণ ডিম ভুনা। এর জন্য প্রথমে আমি একটা পাত্রে কয়েকটা ডিম সেদ্ধ করে নেব। দেখুন ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটাকে আমি উঠিয়ে নিতেছি। দেখুন ওঠানো শেষ। এখন একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ডিমগুলোকে একটু হালকা ভেজে নেব। সবগুলো ডিম দিয়ে দিলাম ভাজার জন্য। এখন নেড়ে দেব। খেয়াল রাখবেন ডিমগুলো যেন অতিরিক্ত ভাজা না হয়। দেখুন আমি বারবার নেড়ে দিতেছি। আমার ভিডিওটি ফলো করলে খুব সহজে অসাধারণভাবে ডিম ভুনা করে নিতে পারবেন। ডিম ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলোকে আমি নামিয়ে নেব। দেখুন নামানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এরপর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেব ডিপ করে রাখা আদা, রসুন ও জিরে বাটা। দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মশলাটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এরপর এখানে দিয়ে দেব কেটে রাখা টমেটো, কয়েকটা কাঁচামরিচ। দিয়ে দেবো পরিমাণ মতো পানি। মশলা কষানোর জন্য। এরপর এখানে ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মশলার সাথে ডিমগুলোকে কষিয়ে নেব। দেখুন প্রায় কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব রান্নার জন্য। 10 মিনিট জাল করে নেব।
10 মিনিট পরে দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। রান্নাটা প্রায় হয়ে গেছে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।